আজকে মামনির রান্নাঘরে হবে এই দারুণ স্বাদের গন্ধরাজ কাতলা। নমস্কার, আমি সুমি আর আপনারা দেখছেন মামনির রান্নাঘর। গন্ধরাজ কাতলা বানানোর জন্য সবার প্রথমেই আমরা একটা গন্ধরাজ লেবুর জেস্টটাকে গ্রেডারে গ্রেট করে নিচ্ছি। খুব সাবধানে শুধু ওপরের সবুজ স্কিনটাকে গ্রেট করে নিতে হবে, সাদাটা ভুল করে চলে এলে পুরো জেস্টটাই কিন্তু তেতো হয়ে যাবে। এবার একটা বাটিতে নিয়ে নেব পরিমাণ মতো গন্ধরাজ লেবুর রস। নিয়ে নিয়েছি এখানে আদা, কাঁচা লঙ্কা, টক দই আর কাজু। কাজুগুলোকে আমরা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেওয়া যাক। টক দই, আদা, ঝালের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর এই ভিজিয়ে রাখা কাজুটা দিয়ে আমরা একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। আর এখানে আমরা কাতলা মাছের পেটির পিসগুলোই কিন্তু নিয়ে নিয়েছি। পেটির পিস দিয়ে এই গন্ধরাজ কাতলাটা খেতে ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। এবারে মাছগুলোকে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, ঝালের স্বাদ অনুযায়ী গোলমরিচ গুঁড়ো, গন্ধরাজ লেবুর জেস্ট আর গন্ধরাজ লেবুর রস দিয়ে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেব, যাতে মাছের মধ্যে গন্ধরাজ লেবুর ফ্লেভারটা ভালোভাবে ঢুকে যায়। ম্যারিনেট করা হয়ে গেছে। এবার মাছগুলোকে ভাজার পালা। কড়াই সর্ষের তেল গরম করে এই ম্যারিনেট করা মাছগুলোকে একে একে আমরা ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, একটু হালকা করেই ভেজে নিচ্ছি। একটা সাইড হালকা সোনালি রং ধরতে উল্টে পাল্টে আমরা আরেকটা সাইড ভেজে নিয়ে মাছগুলোকে কড়া থেকে তুলে নিলাম। তুলে নিয়ে আমাদের যতটা তেল দরকার বাকি রান্নাটা করার জন্য ততটা তেল কড়াই নিয়ে নেব, বাকিটা তুলে রাখছি। মাছ ভাজার তেলেই আমরা দিয়ে দিলাম আমাদের বেটে রাখা এই মশলাটা। মশলার বাটিটা ধুয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। জলটা দিয়ে আমরা মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটাকে কষানোর সময় দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর চিনি। কষাতে কষাতে মশলায় ফুঁক ধরতে শুরু করলে এই পর্যায়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আমরা 1 কাপ পরিমাণ ঈষদুষ্ণ জল ব্যবহার করছি। জলটা দিয়ে আমরা ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে নেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে আমরা কিছুক্ষণ রান্না করে ঢাকনা দিয়ে দেবো লো টু মিডিয়াম আঁচে। মাছে একটা ফুঁক ধরতে আমরা ঢাকনাটাকে খুলে উল্টে পাল্টে বার কয়েক নেড়ে চেড়ে ফ্লেভারের জন্য দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, আর এখানে দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর রস আর গন্ধরাজ লেবুর জেস্ট। এগুলো দিয়ে আমরা গ্যাসটাকে বন্ধ করে বেশ কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। লেবুর রসটা দিয়ে আমরা মাছটাকে ফোটাচ্ছি না, নইলে তেতো হয়ে যাবে। আজকের এই গন্ধরাজ কাতলা একদম রেডি। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে ট্রাই তো করবেনই এবং লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।